আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নূর বুটিক্স থেকে। আর আজকে আপনাদেরকে পাকিস্তানি থ্রি পিসগুলো দেখিয়ে দিব, যেগুলো আপনারা দুই হাজার পঁচিশ সালের নতুন কালেকশনে পাবেন। সো প্রথম যেটা দেখাচ্ছি এটা পিওর জর্জেটের মধ্যে, উপর থেকে প্যানেল পর্যন্ত স্টোন ওয়ার্কে কাজ করা থাকবে আর সুতোর কাজ করা, একেবারে নতুন কালেকশন। এই যে দেখেন এটার ব্যাক সাইডেও কাজ করা আছে। আর এই টাইপের থ্রি পিসগুলো এখন আপনার মার্কেটে আসলে নিতে পারবেন, হাতার মধ্যে কাজ করা। আর এটার সাথে একটা প্যান্ট আছে, প্রত্যেকটা প্যান্টের ভিতরে ইনার থাকবে, প্যানেলে কাজ করা। আর ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, এই যে দেখেন ওড়নাটা সম্পূর্ণ কিন্তু ছিটানো কাজ করা আছে, আপনারা দেখেন সুতোর কাজ করা, অনেক সুন্দর। কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এটা প্রাইস থাকবে তিন হাজার দুশো টাকা।
আর এটার প্রাইসটা থাকবে তিন হাজার দুশো টাকা। এই থ্রি পিসটার প্রাইসটা থাকবে তিন হাজার দুইশো টাকা। কালারগুলো দেখিয়ে দিচ্ছি, আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে আপনারা নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। আর এই থ্রি পিসগুলোর প্রাইস থাকবে তিন হাজার দুইশো টাকা। এই থ্রি পিসগুলোর প্রাইস থাকবে তিন হাজার দুইশো টাকা। সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে।
চল্লিশ
আর এই টাইপের থ্রি পিসগুলো আপনি স্ক্রিনশট নিয়ে মার্কেটে আসলে সরাসরি এখন নতুন ডিজাইনে পাবেন। ইস্টার্ন প্লাজা মার্কেটে তৃতীয় তলায় নূর বুটিক্সে চলে আসবেন। এই টাইপের থ্রি পিসগুলো এখন আপনার বত্রিশশো টাকায় নিতে পারবেন। পরবর্তী কালেকশন যাচ্ছি। গাইস, এখন যে থ্রি পিসটা আপনাদের দেখাচ্ছি এটাও আপনার পিওর জর্জেটের মধ্যে পাচ্ছেন, তবে ডিজাইনটা আলাদা, প্রত্যেকটা ডিজাইন আলাদা থাকবে, যার যেটা পছন্দ হবে নিতে পারবেন। এটা একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত গোল্ডেন সুতার কাজ করা আছে, আর হালকা স্টোন ওয়ার্কের কাজ করা, প্যানেলও কাজ করা এবং ব্যাক পাশেও কাজ করা থাকবে। প্রত্যেকটা থ্রি পিসের ব্যাক পাশে কাজ করা থাকবে। এই যে দেখেন হাতার মধ্যে কাজ করা আছে সামনে পিছনে, সাথে একটা প্যান্ট আছে, প্যান্টের নিচের প্যানেলে কাজ করা আছে। ওনাটা দেখিয়ে দিচ্ছি। বিভিন্ন স্টাইলের পাকিস্তানি থ্রি পিসগুলো দেখাবো, যেগুলো আপনারা নতুন বছরের কালেকশনে পাবেন। এই যে দেখেন সম্পূর্ণ ছিটানো কাজ করা। কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এগুলোর প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এটা তিন হাজার দুশো টাকা।
আর এগুলোর প্রাইস থাকবে তিন হাজার দুইশো টাকা। এই থ্রি পিসগুলো আপনারা তিন হাজার দুইশো টাকা পেয়ে যাবেন মার্কেটে আসলে সম্পূর্ণ নতুন ডিজাইনে। এই যে দেখেন কালারগুলো দেখাচ্ছি, আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে নিতে পারবেন। মোট আপনারা এটার মধ্যে চারটা কালার পাবেন। প্রাইস থাকবে তিন হাজার দুইশো টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন এই থ্রি পিসগুলো। প্রাইস থাকবে তিন হাজার দুইশো টাকা। আপনারা যারা বিশেষ করে ঘরে বসে আপনার অনলাইনের মাধ্যমে নতুন কালেকশন নিতে চাচ্ছেন থ্রি পিসের, এই থ্রি পিসগুলো আপনারা এখান থেকে চাইলে নতুন কালেকশন নিতে পারবেন। প্রাইস পড়বে তিন হাজার দুইশো টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন যে থ্রি পিসটা আপনাদের দেখাচ্ছি এটা আপনার পিওর জর্জেটের মধ্যে পাচ্ছেন, তবে ডিজাইনটা আলাদা। এটা গলা নিচে দেখেন খুব সুন্দরভাবে কিন্তু স্টোন ওয়ার্কে কাজ করা আছে, হালকা সিকোয়েন্সের কাজ করা, দুই পাশেও কাজ করা আছে সুতোর।
এটা যা আছে হাতের কাজ।
আর প্যানেলটা দেখেন খুব সুন্দরভাবে কিন্তু কাটার করা আছে, ব্যাক সাইডেও কাজ করা আছে, অনেক সুন্দর। আর হাতাটা দেখাচ্ছি আপনাদের পিওর জর্জেটের মধ্যে, এই যে দেখেন হাতাও কাজ করা। এগুলো কিন্তু আপনারা নতুন মডেলে পাচ্ছেন, নতুন কালেকশনে। সো সাথে কিন্তু একটা প্যান্ট আছে, প্যান্টের ভিতরে কিন্তু ইনার দেওয়া আছে, প্যানেলে কাজ করা। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটার মধ্যে মোট তিনটা কালার থাকবে। এই যে দেখেন ওড়নাগুলো কিন্তু অনেক চমৎকার। যার যেটা কালার ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এটা তিন হাজার দুশো টাকা।
আর এগুলোর প্রাইস থাকবে তিন হাজার দুইশো টাকা। কালার থাকবে তিনটা। এই থ্রি পিসগুলোর প্রাইস থাকবে তিন হাজার দুইশো টাকা। কালার থাকবে তিনটা। সাইজটা থাকবে মিনিমাম আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আরেকটা কালার আছে দেখিয়ে দিচ্ছি আপনাদের। যারা নতুন বছরের ডিজাইনে আপনার থ্রি পিস নিতে চান, এই থ্রি পিসগুলো চাইলে আপনার ঘরে বসে অনলাইনের মাধ্যমে পেয়ে যাবেন। এগুলোর প্রাইস থাকবে বত্রিশশো টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন যে থ্রি পিসটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনার মসলিনের মধ্যে পাচ্ছেন, খুব সুন্দর। দেখেন এটা ডিজাইনটা আলাদা, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত স্টোন ওয়ার্কে কাজ করা এবং টাসেল দেওয়া আছে, আপনারা দেখতেই পারছেন। পুরো বডিটা কিন্তু প্যানেলে কাজ করা আছে, দেখেন উপর থেকে প্যানেল পর্যন্ত। ওকে, আর হাতাটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন হাতায় কাজ করা, আর সাথে একটা প্যান্ট আছে, আপনারা মসলিনের মধ্যে কাপড়টা পাবেন, প্যানেলে কাজ করা। প্রত্যেকটা প্যান্টের ভিতরে ইনার দেওয়া আছে। আর এই যে দেখেন ওড়নাটা দেখেন, অনেক সুন্দর ওড়না। সো এটার মধ্যে কালার আছে, আমি কালারগুলো দেখাচ্ছি। প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এটা দুই হাজার আটশো টাকা, আঠাইশশো টাকা।
আর এটার প্রাইসটা থাকবে দুই হাজার আটশো টাকা।
ব্যাকপার্টেও কাজ আছে।
মসলিনের এই থ্রি পিসগুলো প্রাইস থাকবে দুই হাজার আটশো টাকা। যার যেটা প্রয়োজন আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। এগুলো প্রত্যেকটা কিন্তু রংকশ কালার গ্যারান্টি আছে। প্রত্যেকটা থ্রি পিস আপনার গ্যারান্টি সহকারে নিতে পারবেন। বাসায় বসে আপনার অনলাইনের মাধ্যমে অর্ডারের মাধ্যমে নিতে পারবেন। এই যে দেখেন, এগুলোর প্রাইস থাকবে দুই হাজার আটশো টাকা। সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। গাইস, এখন আমি আপনাদের পিওর জর্জেটের মধ্যে একটা ব্ল্যাক কালারের থ্রি পিস দেখাচ্ছি। এই থ্রি পিসটা কিন্তু অনেক সুন্দর, যারা ব্ল্যাক লাভার আছে নিতে পারেন। এটার একটাই ডিজাইন, একটাই কালার। উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা আর সুতোর কাজ করা থাকবে, প্যানেলটা কাটওয়ার্ক করা, খুবই চমৎকার। ব্যাক সাইডেও কাজ থাকবে। আর হাতাটা দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতার মধ্যে কাজ করা আছে। এটার সাথে একটা প্যান্ট আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন প্যান্টটা প্যানেলে কাজ করা, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। আর এটার প্রাইসটা কেমন পড়বে ভাইয়া?
এটা তিন হাজার ছশো টাকা।
আর এটার প্রাইসটা থাকবে তিন হাজার ছয়শো টাকা। এই থ্রি পিসটার প্রাইসটা থাকবে তিন হাজার ছয়শো টাকা। এটার একটাই ডিজাইন, একটাই কালার। পরবর্তী কালেকশন যাচ্ছে। গাইস, এখন আমি আপনাদের পিওর জর্জেটের মধ্যে আরেকটা থ্রি পিস দেখাচ্ছি। এগুলো কিন্তু আপনারা পাকিস্তানি থ্রি পিসের কালেকশনে পাচ্ছেন। একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা, ডিজাইনটা আলাদা।
হাতের কাজ।
এই যে দেখেন প্যানেলটা কাটার করা আছে, ব্যাক সাইডেও কাজ করা আছে। আর হাতাটা দেখিয়ে দিচ্ছি, এই দেখেন হাতার মধ্যে কাজ করা। আর এটার সাথে একটা প্যান্ট আছে পিওর জর্জেটের কাপড়ে প্যানেলে কাজ করা। এই যে দেখেন প্যান্টের প্যানেলে কাজ করা আছে। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, এটার মধ্যে দুইটা কালার থাকবে। ওড়নাটা দেখার মতো অনেক সুন্দর, দেখেন সুন্দর কাজ করা। কালারটা দেখিয়ে দিচ্ছি, দুইটা কালার থাকবে। প্রাইস কেমন থাকবে?
এটা তিন হাজার চারশো টাকা।
আর এই থ্রি পিসটার প্রাইসটা থাকবে তিন হাজার চারশো টাকা। কালার থাকবে দুইটা, সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের আরেকটা থ্রি পিস দেখাচ্ছি। এটাও পিওর জর্জেটের মধ্যে পাবেন, তবে এটা একেবারে কিন্তু উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ ভরাট কাজ করা থাকবে, গ্লাস ওয়ার্কের আর স্টোন ওয়ার্কের কাজ করা, সম্পূর্ণ গর্জিয়াস কাজের মধ্যে পাবেন এবং ব্যাক সাইডেও কাজ করা থাকবে। আর এটার আমি হাতাটা দেখাচ্ছি, এই যে দেখেন হাতার মধ্যে কাজ করা আছে। আর সাথে একটা প্যান্ট আছে, এই যে দেখেন প্যান্টের প্যানেলে কাজ করা। আর অন্যটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, এটার মধ্যে কালার আছে, কালারগুলো দেখিয়ে দিব। অন্যটা কিন্তু ছিটানো কাজ করা, অনেক সুন্দর। কালারগুলো একটু দেখি ভাইয়া। প্রাইস কেমন থাকবে এটা?
এটা প্রাইস থাকতেছে আপনার তিন হাজার ছয়শো টাকা।
আর এই থ্রি পিসটার প্রাইসটা থাকছে তিন হাজার ছয়শো টাকা। এই থ্রি পিসটার প্রাইস পড়বে তিন হাজার ছয়শো টাকা। সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের, কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। এই যে দেখেন ভাই কালারগুলো দেখিয়ে দিচ্ছে, আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে নিতে পারবেন। প্রাইস থাকবে তিন হাজার ছয়শো টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন, আপনারা ঘরে বসে অনলাইনে ডেলিভারি নিতে পারবেন। এই যে দেখেন এই আরেকটা কালার অনেক সুন্দর, দেখেন সম্পূর্ণ স্টোনওয়ার্কে কাজ করা, সম্পূর্ণ পার্টি ওয়্যার, যে কোনো পার্টি প্রোগ্রামের জন্য নিতে পারবেন, বিয়ের অনুষ্ঠানের জন্য নিতে পারবেন। এই যে দেখেন এই আরেকটা কালার, আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে নিতে পারবেন। প্রাইস পড়বে তিন হাজার ছয়শো টাকা। আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। যারা এই দোকানে সরাসরি আসতে চান অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে নূর বুটিক্স, শপ নম্বর হচ্ছে three by eighty five, Eastern Plaza Market, Hatirpool, Dhaka. আর ভিডিওর স্ক্রিনে তার নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।